আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়ি। আমরা কি তার শৈশব থেকে আদর্শ গ্রহণ করব, নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে তিনি নবী হয়েছেন তখন থেকে তার আদর্শ অনুসরণ করব? এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলেন এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কি বলেছেন? তিনি শৈশবে, কৈশোরে বা যৌবনে যে কাজগুলো করেছেন, যেভাবে চলেছেন, খেয়েছেন, আমরা কি সেগুলো গ্রহণ করব, নাকি শুধুমাত্র তিনি নবুয়ত প্রাপ্তির পর তিনি যেটা করেছেন সেটা গ্রহণ করব? আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি যখন মুহাম্মদ ছিলেন তখন তার কোনো আদর্শ ছিল না। তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অতঃপর তিনি পথনির্দেশ দিয়েছেন। সূরা দোহা 93 নম্বর সূরার 7 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথের অনুসন্ধানকারী ছিলেন, তখন তিনি পথ খুঁজছিলেন আর আল্লাহ তাআলা তাকে পথ দেখিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের নির্দেশ প্রদান করেছেন। তিনি বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ বা নমুনা। সূরা আল আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এখানে আল্লাহ তাআলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কথা বলেননি। তিনি যখন নবুয়ত পেয়েছেন, রাসূল হয়েছেন, রাসূল হওয়ার পর তিনি যেভাবে চলেছেন, যেভাবে খেয়েছেন, যেভাবে উঠেছেন, যেভাবে নির্দেশ প্রদান করেছেন, যেভাবে আল্লাহর বিধিবিধান মেনেছেন, সেই বিষয়গুলোকেই আল্লাহ তাআলা মানার জন্য বলছেন। অর্থাৎ রাসূলুল্লাহর মধ্যে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মধ্যে নয়। তিনি যখন রাসূল হয়েছেন সেই রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এখানে আপনাকে আমাকে বুঝতে হবে যে তিনি কবে থেকে রাসূল হয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, অর্থাৎ হে মুমিনগণ, ওহে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের। সূরা নিসা 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন যে আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো তার রাসূলের। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, অর্থাৎ যতদিন তিনি নবুয়ত লাভ করেননি ততদিন তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন, আর যখন তিনি নবুয়ত লাভ করেছেন তখন থেকে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, আর তখন থেকেই তার আনুগত্য করার কথা আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আর যা থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর ৫৯ নম্বর সূরার ৭ নম্বর আয়াত। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাসূল তোমাদেরকে যা দেন, মুহাম্মদ যা দেন তা বলা হয়নি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যা দেন তা বলা হয়নি, বলা হয়েছে রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো। আর ইতঃপূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে অবস্থান করেছিলেন, তখন কেউ তাকে রাসূল মানেনি, সবাই তার অপেক্ষায় ছিল। ১০ নম্বর সূরা ১৬ নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে তুমি তাদের মধ্যে অবস্থান করছিলে। আহলে কিতাবরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষায় ছিল, তারা নবীর আগমনে বিজয় কামনা করত। শেষ নবীর আগমন হলে তারা কাফিরদের উপর বিজয়ী হবে এই কামনা তারা করত। ২ নম্বর সূরার ৮৯ নম্বর আয়াতে আল্লাহ তা জানিয়ে দিয়েছেন। তারা রাসূলকে চেনে যেমনিভাবে তাদের সন্তানদেরকে চেনে। তাহলে তিনি যখন তাদের কাছে ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসেবে, যতদিন তিনি নবী হননি তখন কেন তারা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে মানল না, তার কাছে কেন বিজয় কামনা করল না? আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চেনে যেমন চেনে তাদের সন্তানদেরকে। সূরা আল বাকারা ২ নম্বর সূরা ১৪৬ নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন যে তারা তাকে চেনে যেমন চেনে তার সন্তানদেরকে। তাহলে তারা কেন রাসূলকে চিনল না, কেন বলল না যে আপনি তো আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে সাহায্য করুন? বরং তারা অপেক্ষায় ছিল যে কবে সেই রাসূলের আবির্ভাব ঘটবে, অর্থাৎ কবে তিনি রাসূল হিসাবে নিজেকে প্রকাশিত করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে তার অনেক সিমটম ছিল। সেই সিমটম দেখে অনেকে আশা করেছিলেন যে তিনি নবী হতে পারেন বা ভবিষ্যতে নবী হবেন, কিন্তু কেউই তাকে বলেননি যে আপনি নবী, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনার অপেক্ষায় রয়েছি। ৪০ বছর আগে তার কোনো আদর্শই ছিল না, তিনি এতিম হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে আমরা কি তার আদর্শ গ্রহণ করার জন্য এতিম হিসাবে জন্মগ্রহণ করব? সূরা আদ-দুহা ৯৩ নম্বর সূরার ৮ নম্বর আয়াত। তিনি দুধ মায়ের দুধ পান করেছিলেন, তাহলে আমরা কি তার আদর্শ গ্রহণ করতে গিয়ে আমরা কি দুধ মায়ের দুধ পান করব? তিনি কৈশোরে উলঙ্গ হয়েছিলেন, সহিহ বুখারী হাদিস নাম্বার ৩৮২৯, অর্থাৎ পাথর বহন করার জন্য তিনি উলঙ্গ হয়েছিলেন। আমরা কি তাহলে উলঙ্গ হব? তিনি মেষ চড়াতেন, আমরা কি তাহলে তার আদর্শ গ্রহণ করার জন্য মেষ চড়াবো? সহিহ বুখারী হাদিস নাম্বার ২২৬২। তিনি অন্যের আন্ডারে ব্যবসা করেছেন, তাহলে এখন যারা চাকরি করে তারা কি নবীর আদর্শের বাইরে আছেন? তিনি ৪০ বছর আগেও উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এটা মানবিক চরিত্র, নবী হিসেবে আল্লাহ তাকে গড়ে তুলছেন সেই চরিত্র, কিন্তু নবী হিসেবে তার চরিত্র নয়, অর্থাৎ ভবিষ্যৎ তিনি নবী হবেন, তা আল্লাহ তাআলা তাকে সেই চরিত্রে গঠন করছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ৩।
এ থেকে প্রমাণিত হয় যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করব তার নবুয়ত প্রাপ্তির পর 40 বছরের পর, কিন্তু 40 বছর আগে তার কোনো আদর্শকে আপনাকে আমাকে গ্রহণ করতে হবে না। এমন কোনো নির্দেশ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দেননি, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনাকে আমাকে দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা তেমনিভাবে সালাত আদায় করো যেমনিভাবে আমাকে সালাত আদায় করতে দেখো। এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর, নবুয়ত প্রাপ্তির আগের ঘটনাটা এটা নয়। অতএব বোঝা গেল যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ গ্রহণ করতে আপনাকে আমাকে নির্দেশ প্রদান করেছেন সেটি হচ্ছে তার নবুয়ত প্রাপ্তির পর, নবুয়ত প্রাপ্তির আগের নয়। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 40 বছর নবুয়ত পেয়েছেন তখন থেকেই তার আদর্শ অনুসরণ অনুকরণ করে চলব আমরা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণের তৌফিক দান করুক।